আসসালামু আলাইকুম, আমি Golam Rabbani. আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর বিষয়টা হচ্ছে যে আমি যে এই যে কৃষি সংক্রান্ত যে ভিডিওগুলো আমি ফেসবুকে পোস্ট করি, এর অবশ্য একটা কারণ আছে। কারণটা আমি আজকে বলি। আমি যখন প্রাথমিক পর্যায়ে এই যে কৃষিক্ষেত্রে আসলাম, চাষ করতে আসলাম, আমি মনে করছিলাম যে আশেপাশে যেসব কৃষকরা আছে তাদের কাছ থেকে সঠিক একটা পরামর্শ পাবো, কখন কি সার প্রয়োগ করব, কখন কি কীটনাশক দেবো, কখন পানি দেবো, এই পরামর্শগুলো পাবো। সেই পাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা আমার অবশ্য ছিল। আমি জানি যে গ্রামে বসবাসকারী অধিকাংশ মানুষ অনেকটা সহজ সরল। সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করছিলাম যে সবার কাছে সঠিক পরামর্শটা পাবো। তবে এখানে দেখা গেল সঠিক পরামর্শ দেওয়ার লোকের খুবই অভাব। একেবারে যে 100-তে 100 সঠিক পরামর্শ কেউ দেয় না যে কখন কোন সারটা আমি প্রয়োগ করব। তারই পরিপ্রেক্ষিতে যে আমি চিন্তাভাবনা করলাম যে আমি দেখা গেলো আজ 3 বছর মতো আমি এই টমেটো চাষের সঙ্গে সম্পৃক্ত আছি। আমি যে কখন কোন সারটা দেব, এই যে কথাগুলো আমি ভিডিও আকারে আমি ফেসবুকে পোস্ট করব, যেন নতুন কেউ চাষাবাদে আসলে তারা বুঝতে পারে যে কখন কোন সারটা প্রয়োগ করা লাগে। তো আমি আজকে আমার 1 বিঘা জমিতে সার দেবো, সে সারটা আমি কখন কোনটা কীভাবে মিশ্রণ করব, মিশ্রণ করছি এবং কীভাবে প্রয়োগ করছি, প্রয়োগ করার পর কতটুকু কীভাবে পানি দিচ্ছি, সেগুলো আমি আজকে এই যে আজকের ভিডিওতে আমি অবশ্য প্রকাশ করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে এই পর্যায়ে আমার গাছে যে দেখেন এই যে পরিমাণ ফল আছে, এই যে গাছে ফল আছে, এই ফলটা মোটা করার তাগিদে এবং এই গাছগুলো সতেজ করার তাগিদে আমি যে সারটা প্রয়োগ করতেছি সেগুলো আমি এখন ভিডিও আকারে ধারণ করতেছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন যে কি কি সার আমি আজকে প্রয়োগ করতেছি আর কি। 33% জমির জন্য আজকে আমি যে সারগুলো প্রয়োগ করব সেগুলো আমি আপনাদের আজকে একটু দেখাই। এখানে যে ইউরিয়া দিছি, প্রায় 7 কেজি মতো ইউরিয়া দিছি। ইউরিয়ার সঙ্গে এই যে একটা পিজিআর দেবো, এই যে 500 ml, প্রায় 2 বোতল মতো দেবো 500 ml এর। এটা দানাদার কীটনাশক দেবো আজকে দিচ্ছি হচ্ছে এই এনফিউজ, এটা মেডিসিন আছে হচ্ছে ক্লোরান্টিনোপাইরোপল, এটা দেবো হচ্ছে 3 কেজি মতো 1 বিঘা জমিতে। আচ্ছা, আর এই যে যেন গোড়া পচা না লাগে তার জন্য এই যে অটো স্টেম কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এটা দেবো হচ্ছে এই যে 1 প্যাকেট মতো দেবো। ফিয়েস্তা, ফিয়েস্তা এই যে নিচে লেখা আছে জিনাব, এটা হচ্ছে অটোক্রপ কেয়ারের। এটা দেবো হচ্ছে এই যে 1 প্যাকেট 500 গ্রাম মতো দেবো। আর এই যে জিপসার আছে গ্রিন ক্যাল, এই জিপসারটা দেবো হচ্ছে 5 কেজি মতো। টিএসপি, এই যে তিউনেশিয়াটা দেবো হচ্ছে এটা 1 বস্তা মতো দেবো। আচ্ছা, মিশ্রণটা আমি কিভাবে করব? মিশ্রণটা করতেছি হচ্ছে এই যে ইউরিয়ার সঙ্গে আমি এই যে পিজিআরটা ইউরিয়ার সঙ্গে মিশ্রণ করে নেব। কারণ এই যে আমি এখন দিচ্ছি যে দানাদার যে কীটনাশকটা আছে, এটা এক এক প্যাকেট প্রায় 300 টাকা করে নেয়, এক এক প্যাকেট 1 কেজি 300 টাকা করে। এটা হচ্ছে ক্লোরান্টিনোপাইরোপল গ্রুপের একটা মেডিসিন, এই যে দানাদার, এটা গাছের গোড়ায় দেবো। কারণ হচ্ছে এই যে টমেটো ক্ষেতের এই যে টমেটো গাছের লাস্টের দিকে এসে দেখা গেল যে এই যে গোড়া শিকড়ে রোগাক্রান্ত হওয়ার একটা কারণ আছে, এই তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই যে দানাদার কীটনাশকটা আমি গাছের গোড়ায় দেবো।
আচ্ছা, এই যে সারগুলো এখন এই যে মিশ্রণ করা হচ্ছে, ইউরিয়া এখানে আছে হচ্ছে ইউরিয়া দিয়েছি, ফিয়েস্তা এবং এই যে কোলোরান্টেনো পাইরেবল যে দানাদার কীটনাশক, তার সঙ্গে দিয়েছি হচ্ছে যে পিজিআর। এই পিজিআরগুলো দিয়ে আমি আপাতত মিশ্রণ করে নিচ্ছি। আমি যে মিশ্রণ করতেছি যে অটো স্টেন, অটো স্টেন হচ্ছে কার্বনডাজিম গ্রুপের একটা ওষুধ। এটা যেন হচ্ছে গাছের গোড়া পচা রোধ করে, গোড়া যেন না পচে সেটা রোধ করে, তার জন্য আমি এটা দিচ্ছি প্রায় 100 গ্রাম মতো। আচ্ছা, এরপরে আমি এখানে ঢেলে দিয়েছি এই যে আমাদের ফসফেটটা ছিল, এই যে তিউনেশিয়া টিএসপি, এটা হচ্ছে টিএসপি তিউনেশিয়া। এটা দেখা গেল এক বস্তা প্রায় 1600 টাকা দাম নেয়, 50 কেজির বস্তা। এটা আমি এর উপরে ঢেলে দিলাম। ঢেলার পরে আমি এখন এটা মিশ্রণ করে নেব, সুন্দর করে মিশ্রণ করে নিচ্ছি। এই যে আমার সঙ্গে সহযোগিতা আছে এই যে রহমত ভাই, রহমত ভাই এদিকে এদিকে রহমত ভাই, এই যে আমার রহমত ভাই আছে আমার সহযোগিতায় সবসময় থাকে, আমার খেতে সবসময় কর্মরত আছে। উনি খুবই ভালো একজন মানুষ, উনি মিশ্রণ করায় সহযোগিতা করতেছে আমার। আচ্ছা, আমার এখানে প্রায় এই যে 1 বিঘা জমিতে প্রায় দেখা গেল এই যেরকম দেখা গেল বেড দেখা যাচ্ছে যে একটা ড্রেন, ড্রেনের পরে যে এই যে একটা উঁচু যে জায়গাটা, এখানে আমার এই দুইটা সারি গাছ লাগানো, তারপরে আর একটা ড্রেন, এইভাবে আমার বেড আছে প্রায় 19টা মতো। অতএব আমি যে সারগুলো মিশ্রণ করতেছি, এই যে সারগুলো আমি মিশ্রণ করতেছি সব জায়গায় সমানভাবে দেওয়ার জন্য আমি এখানে 19টা ভাগ করে নেব সারগুলো। আচ্ছা, যাই হোক, আমি এই যে সারগুলো আমি 19টা এই যে ভাগ ভাগ করে যে 19টা ভাগে আমি ভাগ করে নিলাম সারগুলো। সারগুলো 19টা ভাগে ভাগ করে নিলাম, যেন আমার বুনতে সুবিধার, বোনার সুবিধার লক্ষ্যে আমি 19টা ভাগে ভাগ করে নিলাম সারগুলো। এই যে এইভাবে সারগুলো এখন এই যে গাছে প্রয়োগ করার পালা। তো সারগুলো আমি এখন বুনতেছি। এই যে সারগুলো আমরা যখন গাছে বুনবো, এটা আমরা অবশ্য খেয়াল করবো গাছের মাথায় যেন না লাগে, এর জন্য এই যে মাজা নিচু করে সারগুলো বোনা লাগবে। এই যে আমি দেখেন দিচ্ছি গাছের গোড়ায়।
ওই আমি লম্বা আমার কেউ বুঝতে দিল না, আমি পানি দিতে দিলাম।
এই যে গাছের গোড়ায় সার দেওয়ার পরে, গাছের গোড়ায় সার দেওয়ার পরে অবশ্য পানি দেওয়া লাগে, কারণ পানিটা আমার আছে হচ্ছে ড্রেনের ভিতরে। এই যে ড্রেনের ভিতরে কিন্তু আমার এই যে গাছে কিন্তু দেওয়া লাগবে। সুতরাং তারই পরিপ্রেক্ষিতে দেখা গেলো এই যে একটা বাসন আছে, বাসন দিয়ে যে আমার রহমত ভাই নিচের থেকে সেচে সেচে ওই যে উপরে পানিগুলো দিয়ে দিচ্ছে আর কি। এই যে দেখেন এর ভিতরে এই যে দিয়ে দিচ্ছে উনি। আজকে যে সারগুলো আমি প্রয়োগ করলাম, সারগুলো যে উদ্দেশ্যে আমি ভিডিওটা করি সে উদ্দেশ্যটা আমি আজকে প্রকাশ করলাম। তো দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক সালাম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।